20 জন ওখান থেকে মেঘনা থেকে চলে আসে। শিমুল ভাইকে ধন্যবাদ, উনি আমাকে ইনভাইট করেছে। এই যে আমার পুরো গ্রুপটা নিয়ে আসছি। সবচেয়ে বেশি আমি বেশি এত কষ্ট করে ঢাকা থেকে উনি আসছে, আর ওনাকে তো ধন্যবাদ জানিয়ে শেষ করতেছেন। ওনার ওখানে আমাদের প্রজেক্টও আছে, চালিভাঙ্গা আমাদের বিশাল একটা প্রজেক্ট আছে, ওখানে ইনশাল্লাহ পরে দৌড়াবো।
ঠিক আছে, ঠিক আছে। ওখানে একটা ইভেন্ট হবে।
স্যার কিন্তু 63 বয়স, উনি ওনার ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয় সব জায়গায়।
স্যারের জন্য একটা।
উনি পেজ থাকে হলো 5 পেজ থাকে, উনি 1200-র ভিতরে 17তম হয়েছে। ভাই, ভাই, কই আমাদের? হ্যাঁ, নাসির ভাই, নাসির ভাই আসেন। ভাই, সবসময় নিজের লিমিট ক্রস করতে হবে।
লাইন।
এই যে আমাদের নাসির ভাই, উনি হলো অবসরপ্রাপ্ত মেজর, আমাদের সাথে বিভিন্ন জায়গায় রান করে,
এমজিআই সদস্য।
এমজিআর সদস্য। স্যার কিছু বলেন আপনি।
নাসির ভাইয়ের জন্য একটা করতালি হয়ে যাক।
নাসির ভাই।
আমাদের দেশে যেভাবে জায়গা কমতেছে, আগে আমরা গোল্লা ছুট খেলতাম, দাঁড়িয়ে বান্ধা খেলতাম, ওই খেলার জায়গাগুলো এখন আর নাই। এখন অবশিষ্ট আছে কিছু রাস্তায় যেন আমরা দৌড়াইতে পারি। তো আমাদের এই উদ্যোগটা চলমান রাখতে হবে, তাইলে আমরা স্বাস্থ্যগতভাবে ফিট থাকবো এবং যদি কোনো দিন কোনো যুদ্ধ লাগে বা যে কোনো কর্মক্ষেত্রে আমরা যদি ফিজিক্যালি ফিট থাকি এবং ওয়ার্ম আপ করে যদি কাজে লাগি, যে কোনো কাজে সফলতা আসবে এবং কাজে স্পিড বাড়বে। এই জন্য আমাদের দরকার ফিজিক্যালি ফিট থাকা। ফিজিক্যালি ফিট থাকার জন্য দৌড়ের কোনো বিকল্প নেই। আমরা সবাই দৌড়াই এবং এরকম দৌড়ের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য শিমুল ভাই আর যারা আজকে আমাদেরকে শিখাইলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ।
কিছু বলবো, বলেন, বলেন।
আমাদের এই মাসুদ ভাই,
সে হলো মাসুম সরকার, সে গাজীপুর সিটি কর্পোরেশনের ট্যাক্স অফিসার, আমাদের সোনারগাঁয়ের সোনালী সন্তান, এবং সেখানে গাজীপুর ইয়োগা প্লাস উত্তরায় একটা সংগঠন চালায়, প্রতিদিন ব্যায়াম করে। কিছু বলার জন্য অনুরোধ।
আমাদেরকেও শিখায় উনি।
আমাদেরকে সোনারগাঁ যখন থাকে,
যখন আসে তখন আমাদেরকে
রানিং এ সবাই শেয়ার করবেন।
আমাদের আবদার হলো সোনারগাঁ ভাই আইসা পড়ুক আমাকে সামনে। এটাই আমাকে আবদার।
আইসা পড়ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আমি প্রথমে গর্ববোধ করতেছি যে এতগুলো রানারের সাথে আমি সম্পৃক্ত হতে পেরেছি। আমার আজকের দিনটা অন্য দিনের চেয়ে অনেক বেশি সুন্দর। তো বেসিক্যালি আরেকটু কথা বলে নিই, আমার নানির বাড়ি হচ্ছে চালিভাঙ্গা, আমার নানার নাম মহাদ আলী মাস্টার, চালিভাঙ্গার একজন আছে, এই জন্য বললাম আর কি। তো আমি ইয়োগা প্লাস বাংলাদেশ, আমার উত্তরায় নিজের একটা সংগঠন আছে, আমি লাইফস্টাইল মডিফিকেশনের উপরে কাজ করি। বেসিক্যালি আমি আইনের স্টুডেন্ট, ওই জায়গায় কথা বলবো না। কথা বলবো হচ্ছে সুস্থতার জন্য এতগুলো পাখি যে আমরা একসাথে হইছি, এটা খুবই ভালো। এবং হচ্ছে ফিজিক্যাল ফিটনেস থাকলে আমরা অনেক বেশি ভালো থাকবো। এটা হাদিসে আসছে যে মুসা বলছিল, আল্লাহ আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম কি চাইতেন? তখন আল্লাহ বলছিল আমি সুস্থতা চাইতাম।
আচ্ছা, আমি সরি, আমি ভাই, আমি ওয়াহেদ আলী মাস্টারের নাতি। আমার নাম হচ্ছে আব্দুল মতিন।
মতিন মামা আমার আপন মামা, উনি স্বর্ণ ব্যবসায়ী, ঠিক আছে?
আমি একদম খেয়াল করি নাই ভাই।
এখন পরিচয় হয়েছে। আচ্ছা, আমরা এখানে আমি ছোট্ট করে শেষ করে দিব, তারপর একটা দাওয়াত দিব। আমি টোটাল লাইফ ফিটনেসের উপরে কাজ করি। এখানে টোটাল লাইফ ফিটনেস থাকলে আমরা ছয়টা মানদণ্ডের উপরে কাজ করি। সেটা হচ্ছে স্পিরিচুয়াল ফিটনেসে থাকতে হবে। ফার্স্ট অফ অল স্পিরিচুয়াল, ধর্মে যা বলছে করতে হবে, ধর্মে যা বলছে নিষেধ করছে তা করা যাবে না। তারপরে সোশ্যাল ফিটনেসে থাকতে হবে। সোশ্যাল ফিটনেসটা কিরকম? এতগুলো মানুষ আমরা একসাথে আছি, কেউ কাউকে ডিস্টার্ব করা যাবে না, অন্যকে বুঝতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। পরিবারে, সমাজে এবং হচ্ছে কর্মক্ষেত্রে সোশ্যাল, অন্যের মেন্টালিটিটা খেয়াল করতে হবে। আমার আচরণ দ্বারা কাউকে আঘাত দেওয়া যাবে না। আমাকে দেখে কারো মুখে যদি হাসি ফুটে, 100 পাওয়ারের বাল্ব জ্বলে, তাহলে বোঝা যাবে আমি সোশ্যাল ফিট আছি। আর কেউ যদি মুখ কালা করে, বোঝা যাবে যে আমি ফিট নাই।
Right, right, right.
তারপরে আমাদের মেন্টাল ফিটনেসে থাকতে হবে, মানসিক। আল্লাহ আমার আই কন্টাক্ট, হাতের থাম ভিন্ন দিছে, আমি ইউনিক, শুকুর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অমুকে হাজার কোটি টাকার মালিক, অমুকে এতটুক টল, আমি এতটুক শর্ট, চিন্তা করা যাবে না। হ্যাঁ, ধনী গরিব, ধর্ম বর্ণ, আওয়ামী লীগ, বিএনপি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, শুকুর আলহামদুলিল্লাহ, এটা থাকতে হবে। তারপরে হচ্ছে ফিজিক্যাল ফিটনেসে থাকতে হবে। ফিজিক্যাল ফিটনেসে থাকার জন্য যেমন running, walking, cycling, swimming, yoga, এগুলো করতে হবে। করলে আমি ফিজিক্যাল ফিট থাকবো, রক্ত সঞ্চালন প্রপারলি হবে। রক্ত সঞ্চালন যখন নার্ভে প্রপারলি হবে, তখন আমি ফিটনেসে থাকবো। যখন রক্ত সঞ্চালন, আপনি বিল্ডিংয়ের ভিতরে দেখবেন সুয়ারেজের লাইনগুলো আছে, পানির পাইপগুলো আছে, চর্বি জমে যখন বন্ধ হয়ে যায়, তখন মা চাচির কিচেনে পানি জমে যায়। ঠিক রক্তের নালীগুলো এরকম। আপনি যত বেশি ওয়ার্কআউট করবেন, রক্তের নালীগুলো পরিষ্কার থাকবে, আপনার ব্লাড সার্কুলেশন প্রপারলি হবে, আপনার হার্ট ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। আমরা সংক্ষেপে বলি, এটা এরকম উদাহরণ দেই, আপনি দেখবেন একটা রোলিং স্টোন আর সিটিং স্টোনের মধ্যে পার্থক্য হচ্ছে, যেই পাথরটা বসে আছে সেটা শ্যাওলা পড়ে গেছে, আর যেটা ঝর্ণার উপর থেকে রোলিং হইতে হইতে আসছে, এটা হীরাচুন্নি পান্নায় মণিমুক্তায় পরিণত হয়েছে, হাজার কোটি টাকা দাম হয়েছে। তা আপনি নিজেরও হাজার কোটি টাকার দামি করতে হবে। তারপরে আমরা time, food, time and money management ফিটনেসে থাকবো। ফুড হচ্ছে যা পাই তা খাবো না, চিপ, চপ, চাপ, ভাজাপুরি, হ্যাঁ, খারাপ তেল, এগুলো খাবো না। কার্বোহাইড্রেট এবং সুগার যতটুকু পারি কমায় খাবো। কার্বোহাইড্রেট রুটিতে আছে, ভাতে আছে, আটায় আছে। কি খাবো? শাকসবজি, মাছ, ভাত খাবো। প্যাটার্নটা জাস্ট চেঞ্জ করে দিব। কিভাবে চেঞ্জ করবো প্যাটার্নটা? হচ্ছে আমি তো মা চাচিরে চেঞ্জ করতে পারবো না, বিয়ার দাওয়াত খাইলে গেলে ওদের চেঞ্জ করতে পারবো না, নিজে চেঞ্জ হয়ে যাবো। আমি আগে সালাদ, সবজি, মাছ, মাংস দিয়ে শুরু করব। রাইস যদি পরে মনে করি যে একটু নেওয়ার, নিব, বাসায় দিলে তরকারি আগে খেয়ে ফেলবো, ঠিক আছে? লাইট ফুডের প্রতি বেশি আমরা নজর দিব। এই পাওয়ার হাউসকে খারাপ কিছু দেওয়া যাবে না, দিলে আপনি অসুস্থ হবেন।
পুরো বাস্ট হয়ে যাবে।